Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. Big breaking news, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়ের পরিবর্তন হয়ে গেল। দেখে নিন সংশোধিত সময়সূচি। উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়ের পরিবর্তন হলো, এই নিয়ে নোটিশ দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। মাধ্যমিক পরীক্ষারও সময়সূচি পরিবর্তন হলো। নোটিশে বলা হয়েছে, 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংশোধিত সময় মেনে হবে। চলতি উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংশোধিত সময়সূচি অনুযায়ী নির্দিষ্ট দিনগুলিতে অনুষ্ঠিত হবে। পরীক্ষা চলবে সকাল 9টা 45 থেকে দুপুর 1টা পর্যন্ত, অর্থাৎ টোটাল কিন্তু 3 ঘন্টা 15 মিনিট পর্যন্ত। তবে বৃত্তিমূলক বিষয়, আর্ট, সঙ্গীত, স্বাস্থ্য, শারীরিক শিক্ষা বিষয়ে সকাল কিন্তু 9টা 45 থেকে 11টা 45 পর্যন্ত 2 ঘন্টা পর্যন্ত নেওয়া হবে। এর আগে পরীক্ষার সময়সীমা বলা হয়েছিল দুপুর 12টা থেকে বিকাল 3টে পর্যন্ত। এই সময়ে পরিবর্তন করা হলো। সংশোধিত সময়সূচি অনুযায়ী 9টা 45 থেকে পরীক্ষা শুরু হবে। চলতি বছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 16ই ফেব্রুয়ারি থেকে, চলবে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় পরিবর্তনের বাস্তব কোনো কারণ রয়েছে বলে জানা নেই। দুপুর 12টা থেকে 3টে 15 আগের যে সময়সূচি ছিল সেটি নিয়ে কারোর কোনো আপত্তি ছিল না, তাহলে কেন হঠাৎ পরিবর্তন? পরীক্ষার সময় এতটা এগিয়ে 9টা 45টা করলে ছাত্রছাত্রীদের অসুবিধা হবে। পরীক্ষার আগে সকালবেলা ছাত্রছাত্রীরা পড়াশুনো করার সময় পাবে না, তাই পূর্বের সময় সঠিক ছিল বলে আমরা মনে করি। একদল শিক্ষানুরাগী কিন্তু মনে করেন যে আগের নিয়মটাই ঠিক ছিল। তিনি আরও বলেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মাদ্রাসা সব ক্ষেত্রেই পরীক্ষার সময় এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ছাত্রছাত্রী অথবা অভিভাবক শিক্ষকদের পক্ষ থেকে কোনো অভিযোগ ছিল না, তাহলে কেন এই পরিবর্তন? ছাত্রছাত্রীরা এত বড় একটা পরীক্ষার আগে সকালবেলা খানিকটা প্রস্তুতি নেয়, সে সময়টা তারা পাবে না। পরীক্ষা তো নিজের স্কুলে হয় না, দূর থেকে পরীক্ষা কেন্দ্রে তাদের যেতে হয়। তাই আমরা পরীক্ষার সময় এইভাবে এগিয়ে আনার প্রতিবাদ করছি। তাহলে বন্ধুরা বুঝতেই পারছো, কিছু কিছু শিক্ষা অনুরাগীরা কিন্তু এটা কিন্তু বিপক্ষে, তারা চাইছে আগের নিয়মটাই ঠিক ছিল, সেজন্য তারা কিন্তু প্রতিবাদ করতে চাইছে। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। Thank you.